Nilphamari Domar উপজেলায় প্রতিবছর ব্যাপকহারে বৃদ্ধি পাচ্ছে তামাক চাষ। ফলে একদিকে ক্ষতি হচ্ছে পরিবেশের, অপরদিকে ব্যাহত হচ্ছে ফসল উৎপাদন। ফসল উৎপাদনের চেয়ে অতিরিক্ত আয়ের লোভে ক্ষতিকর তামাক চাষের দিকে ঝুঁকছেন চাষিরা।
আমাদের তামাক আবাদ করি, আমাদের তামাকের লাভ বেশি, খরচ কম, এই কারণে আমরা তামাক আবাদ করি অনেক বহুদিন হাতে।
কৃষি বিভাগের তথ্য মতে গত বছর উপজেলার ৩০৫ হেক্টর জমিতে তামাক চাষ হয়েছিল। এবছর যা বেড়ে দাঁড়িয়েছে ৩৬৫ হেক্টরে।
আচ্ছা, এবারে ডোমার উপজেলায় প্রায় 265 হেক্টর জমিতে তামাকের আবাদ হয়েছে।
টোবাকো কোম্পানিগুলো অগ্রিম টাকা ও প্রলোভন দেখিয়ে চাষিদের তামাক চাষে উদ্বুদ্ধ করছে। এতে একদিকে যেমন উর্বরতা হারাচ্ছে জমি, অন্যদিকে ব্যাহত হচ্ছে ফসল উৎপাদন।
কাকে দাও তোমরা?
এই ফসলটা তো আমরা বেল বান্ধিয়ে কোম্পানিকে এটা সরাসরি দিয়ে দিই।
মানে কোম্পানি নগদ টাকা দেয়?
হ্যাঁ, কোম্পানি হাতে নগদ টাকা দেয়।
মানে এইটার কোনো তোমার ক্ষতি হয় না?
ক্ষতি হয়, কিন্তু পরিশ্রম বেশি হয় এই কারণে।
উপজেলার দেওনাথ নদীর বিস্তীর্ণ এলাকা জুড়ে তামাক চাষের কারণে ব্যাহত হচ্ছে কৃষি জমির সেচ ব্যবস্থাও। সরজমিনে দেখা যায় উপজেলার সবচেয়ে বেশি তামাক চাষ হয় হরিণচড়া এলাকায়। এছাড়া উপজেলার সোনারায়, বামুনিয়া, বোরাগাড়ি ও ডোমার সদর ইউনিয়নেও তামাক চাষ হচ্ছে। তামাক চাষিরা জানান, ফসল উৎপাদনে কোনো সমস্যা হলে কৃষি কর্মকর্তা বা কর্মচারীদের পাওয়া যায় না।
আচ্ছা, রেটটা কে দেয়?
রেটটা দেয় আমার মহাজন ব্যক্তি, যারা মহাজন।
আচ্ছা, কৃষি অফিস থেকে আপনাদের কোনো বলে না যে আপনারা তামাক চাষ করিয়েন না এরকম?
না, আমাকে এটা বলে নাই।
মানে কেউ বলেনি?
না।
কিভাবে তামাক আবাদ করেন আপনারা?
তামাক চাষ করলে লাভ বেশি, চাষের আগে চাষাবাদের জন্য কম সুদে লোনও পাওয়া যায়। উপজেলা কৃষি অফিসার রফিকুল ইসলাম জানান, তামাক কোম্পানিগুলো লোভে ফেলে কৃষকদের তামাক চাষ করাচ্ছে। তামাক চাষ বন্ধে সভা সমাবেশ করে কৃষকদের মাঝে সচেতনতা বৃদ্ধি করা হচ্ছে।
আবাদ বেশি হয়েছে। তো এখানে মেইনলি যে বিষয়টা সেটা হলো, আমাদের তামাকের কিছু কোম্পানি আছে যারা এই কৃষকদেরকে কিছু আগাম প্রণোদনা দিয়ে থাকে, বিশেষ করে তামাকের বীজ, সার এবং অগ্রিম কিছু টাকা দেয়। তো অনেক কৃষকই আছে নিডি যারা ওই অগ্রিম টাকা পাওয়ার আশায় এবং যেহেতু সাপোর্টটা পাচ্ছে সেজন্য ওনারা এই সুযোগটা গ্রহণ করে। আর আরেকটা বিষয় হলো, তামাকের কিন্তু বাজার মূল্য মোটামুটি এখন অনেক ভালো, এক মণ প্রায় 10,000 টাকা। তো সুতরাং সেদিক থেকেও অনেকে ওইদিকে আকৃষ্ট হচ্ছে।
নীলফামারী প্রতিনিধি আব্দুল্লাহ মামুনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, Rangpur News.